আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি রায়হান আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও এবং আমার চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন সকল ভিডিও পেতে। আর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি ভিডিও হতে যাচ্ছে। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
হ্যালো গাইস, আমি আছি আপনাদের সাথে, আমার সাথে আছে মুন্না। আর আমরা যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর এখন বাজে ভোর 5:45। আর আমার পিছনে যে লোকটা দেখছেন এটাকে আমরা চিনি না। আর চলেন আপনাদের সাথে পরে দেখা হচ্ছে, চলেন যাওয়া যাক। আর আমরা এখন আছি সিএনজিতে। মুন্না আমাকে দেখেন গাইস, সিএনজিতে পুরো চাপাচাপি দিয়ে ভর্তা বানাইতেছে, আর ওর জন্য আমি ভালোভাবে বসতেও পারতেছি না। আর আমরা এখন আছি হাতির ঝিলে, মানে হাতির ঝিল দিয়ে ঢুকে পড়েছি। আর এখান দিয়ে যাবো মহাখালী। হাতির ঝিলে এখন কোনো জ্যাম নেই, আর তার জন্য আমরা ফ্রিলি যেতে পারছি। আর আপনাদের সাথে বাসে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস চলেন বাসে গিয়ে দেখা হোক আপনাদের সাথে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি বাসে। আর মুন্না ভাইকে বলতেছি, ভাই আপনার অনুভূতিটা কেমন? মুন্না ভাই বলতেছে ভাই খুবই খারাপ, টায়ার্ড লাগতেছে। আর মহাখালীতে ঢোকার পরে এখানে জ্যাম ছিল প্রচুর। সকাল সকাল ঘুম থেকে উঠে এখন প্রচুর ঘুম পাচ্ছে। আর আমি মুন্না ভাইকে বলতেছি, ভাই আপনার টি শার্টটা আমার টি শার্টটা দেখেন পুরো সেম সেম, কিন্তু একটু ডিফারেন্ট আছে। মুন্না ভাইকে বললাম ভাই আপনাকে খুব সুন্দর লাগছে, তার জন্য মুন্না ভাই হেসে দিয়ে বললো আপনারটাও সুন্দর। আর মুন্না ভাইকে বললাম ভাই আপনি ভিডিওটা করেন, সে বলছে আমি পারবো না, তার জন্য ভিডিওটা এখন আমারই করতে হচ্ছে গাইস। একটু সামনে আসার পরে আমরা দেখতে পেলাম দুর্ঘটনা হয়েছে। সামনে একটা বাস ওভার স্পিডের কারণে উল্টে পড়ে গেছে, যে দেখতে পাচ্ছেন উল্টে পড়ে গেছে। আর অনেক মানুষ আহত হয়েছে, কিন্তু আমরা বাসে থাকার কারণে ভালোভাবে দেখতে পাইনি যে মারা গেছে। হ্যালো গাইস, দেখেন মুন্না ভাই মেয়েদের মতো মাস্ক পরে বসে আছে। আর মুন্না ভাইকে মাস্কটা খুলতে বললাম, সে মাস্ক খোলে না। আর দেখেন সে সারাক্ষণ ফোন চালায়, তাকে ফোনের কথা জিজ্ঞেস করে সে আমাকে দেখায় যে দেখেন ফোনে কি করি। আর সে সারাক্ষণ ফোন চালায় আর কার সাথে জানি চ্যাটিং করে জানি না। মুন্না ভাই পুরাই বিজি লোক। মুন্না ভাইরে বললাম ভাই আপনি তো খুব হ্যান্ডসাম, সে শরমে মুখ ঢাকে, তার জন্য সে মাস্ক পরে আছে। আর মুন্না ভাইরে বললাম ভাই আপনি পরিচয়টা দেন, সে পরিচয় দিতে পারছে না, বোবার মতো বসে আছে। আর মুন্না ভাইকে বললাম ভাই এখন আপনার পরিচয়টা বলেন, সে এখন তার বক্তব্য দেওয়া শুরু করলো যে আমার নাম সাকরান হোসেন মুন্না, আমি বরিশাল থেকে এসেছি, টাঙ্গাইলে ঘুরতে যাব। আর এখন আমি খুব টায়ার্ড। বলতে বলছে একটা, আর মুন্না ভাই বলে আরেকটা। আর সো গাইস কি বলে দেখা যাক। আর এখন আপনাদের সাথে আমি আছি রায়হান, আর আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর মুন্না ভাই দেখেন কিরকম করছে, সে হ্যান্ডসাম খুবই, তাকে আমি এটা বলা সে শরম পাইছে।
দেখতে পাচ্ছেন আমাদের ভাই ড্যামেজ খেয়ে বসে আছে, আর আমরা একটু পর আমাদের গন্তব্যে নেমে পড়বো, মানে মধুতে নেমে পড়বো।
তারপরে কি করবো ভাই? তারপর হচ্ছে যে ওখান থেকে যাবো 10 কয়েক কিলোমিটার, 2 কিলোমিটার।
ভাই আপনার এতক্ষণ অনুভূতি কি বলেন?
খুবই বাজে, বাজে, খুব বাজে।
আপনাদের সাথে পরে দেখা হচ্ছে, টাটা। হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মুন্না ভাই আপনার অনুভূতিটা একটু বলেন।
খুবই বাজে হয়ে ভাই, চিপের ভিতরে বইয়ে
আপনার অনুভূতি বলেন।
ছাত্রী।
সে এখন ছাপড়িগিরি করবে, সেই জন্য বলতেছে ছাপড়ি। আর আমার অবস্থা পুরো পাগলের মতো। এখন এ পর্যন্ত ভিডিওটা থাক, আল্লাহ হাফেজ।